নমস্কার বন্ধুরা, আমি সূর্য আগরওয়াল। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Gardening is my passion Bengali version. বন্ধুরা, আজকে আমি আপনাকে জানাবো 10টি এমন বারোমাসি অল টাইম ম্যাঙ্গো, যেগুলো আপনি আপনার বাগানে বা ছাদ বাগানে খুব সহজেই লাগিয়ে দিতে পারেন। প্রথম যে আমটি আমি আপনাকে দেখাচ্ছি এটা বাড়ি 11, বাংলাদেশ এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউটের আবিষ্কার করা এই আমটি। এই আমগুলো দেখছেন এখন জুলাই মাসের এন্ড। এখন দেখুন মোটামুটি 100 গ্রাম করে আমের ওজন হয়েছে। আর এগুলো পাকবে মোটামুটি সেপ্টেম্বর মাসে, মানে আপনি লেট ভ্যারাইটি হিসাবে যদি আপনি লাগান তাহলে আগস্ট সেপ্টেম্বরে আপনি পাকলে ফল পাবেন। আর এই যে গাছের ফলের ধরন প্রচণ্ড হাই, মানে একটা গাছ মাত্র 2 বছরের গাছ, দেখুন ফল একদম ভরে গেছে মাত্র 2 বছরের গাছে। এটাই যখন বড় গাছ হয়ে যাবে, মোটামুটি ধরুন 5-6 বছরের গাছ হবে, তাহলে আপনি ভাবতে পারেন কত আম ধরতে পারে। আমের ধরনটা আপনি দেখুন। আর এটা এভরি টাইম বিয়ারিং, বছরে দুবার অন্তত আপনারা পাবেন। এটা একটা কমার্শিয়াল ভ্যারাইটি, বাংলাদেশে এটা কমার্শিয়ালি সাকসেসফুলি এটা চাষ করা হচ্ছে। আর আপনার পশ্চিমবাংলায় এটা দেখুন মোটামুটি প্রায় 150 গ্রাম ওজন হয়ে গেছে। আর এইটা পাকলে মিষ্টি, মোটামুটি টিএসএস কিন্তু খুব বেশি না, 17-18 মতো টিএসএস, মানে খুব মিষ্টি আম তা নয়, কিন্তু আপনার বাগানে সেপ্টেম্বর অক্টোবর মাসে আম ফলে থাকবে, ভরে থাকবে। আর আপনি যদি গাছ বড় হয় ভাবুন, বাড়ি 11 গাছ যদি মোটামুটি 4-5 বছরের পুরনো হয়, 10-12 ফুট হাইট হয়, তাহলে প্রচুর প্রচুর মাত্রায় আপনি কিন্তু আম এখান থেকে পেতে পারেন। তো খুব সহজেই আপনার লেগেতে পারেন, আপনার এটা খুব সহজেই গাছ পাওয়া যায়। মোটামুটি সব নার্সারিতে এখন বাড়ি 11-এর গাছ পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে ছাদে এটা খুব সহজেই টবেও করতে পারেন। নাম্বার 2 যেটা জানাচ্ছি সেটা খুব ভালো আম, হংসাং রেড ড্রাগন। এই আমটা কিন্তু ভীষণ সুন্দর, সব জায়গায় এটা ফলছে। মোটামুটি বছরে দুবার আপনি ফল পাবেন। আর আমের সাইজ মোটামুটি 300 গ্রামের মতো ওজন, আর কিন্তু ফলটা ভীষণ সুন্দর দেখতে, হলদেটে লাল রঙের মধ্যে অত্যন্ত ভালো রং, মোটামুটি 4 থেকে 4.5 ইঞ্চির লেন্থ, আর মোটামুটি ওজন 300 থেকে 350 গ্রাম, রেড ব্রাইট কালার, তার সঙ্গে ইয়েলো কালারের পোর্শন, আর ভিতরে পাল্প টু যে গুটির যে রেশিওটা ভীষণ হাই, এর মানে পাল্প ভীষণ হাই, ভীষণ ভালো থাকে, মানে ফাইবারের নামমাত্র নেই, আর খুব মিষ্টি আম। হংসাং রেড ড্রাগনের এখন চারার দাম একটু বাজারে বেশি, আপনারা চাইলে কিছু কিছু নার্সারিতে আপনারা এটা গাছটা পাওয়া যাচ্ছে হংসাং রেড ড্রাগন। দাম কিন্তু মোটামুটি 700-800 থেকে 1000 টাকা দাম। 1-2 বছর ওয়েট করলেই কিন্তু গাছের দাম কমে যাবে। আপনারা কিন্তু বাগানে বা আপনারা ছাদের টবে খুব সহজেই হংসাং রেড ড্রাগন আম কিন্তু চাষ করতে পারেন। নাম্বার 3 বলছি, সেটা হচ্ছে সবচেয়ে ভালো, সেটা হচ্ছে ভিয়েতনাম রেড অল টাইম। এই আমটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে, কিং অফ চাকাপাত যেমন দেখতে ওর চেয়েও সুন্দর, ব্রেড রাইট কালার, রেড কালারেশন, আর ভিতরে ফাইবারের লেস মাত্র নেই, পাল্পটা ভীষণ ফার্ম, অনেক দিন রেখে আপনারা কিন্তু খেতে পারবেন ভিয়েতনাম রেড অল টাইম। এটা কিন্তু অনেক নার্সারিতেই পশ্চিমবাংলা এখন পাওয়া যাচ্ছে। আর মোটামুটি ফলের সাইজ 500 থেকে 600 গ্রামের ওজন, আর পাল্পটা ফার্ম, মিষ্টি আম। মিষ্টি আম বারোমাসি আমের মধ্যে ভিয়েতনাম রেড অল টাইম ভীষণ সুন্দর একটা আম।
আম যখন আপনি ছাদে লাগাবেন খুব সহজেই এটা গ্রো করে যায়, আর আমের ফলনও কিন্তু খুব ভালো। এই ভিয়েতনাম রেড অল টাইমটা কিন্তু আপনি মোটামুটি লেট ভ্যারাইটি, মানে এটা আপনার কিন্তু পাকবে মোটামুটি অক্টোবর নভেম্বর মাসে। ওজন 500 থেকে 600 গ্রাম অব্দি হয়ে যেতে পারে। আর মোটামুটি অক্টোবর নভেম্বর মাসে কোথাও কোনো আম না পেলেও আপনি কিন্তু ভিয়েতনাম রেড অল টাইম আপনার ছাদে বা আপনার বাগানে ফলবে। ফলনের ধরনটা খুব ভালো, আর পাল্পটাও ফার্ম আর মিষ্টি আম। তো এইটা আপনি কিন্তু নার্সারিতে গেলে এখন অনেক নার্সারিতে পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে কিনতে পারেন। বন্ধুরা, নাম্বার 4 যেটা বলছি এটা হচ্ছে সুরঙ্গনা। এটা কিন্তু দেশি আম। অল টাইম ভ্যারাইটির মধ্যে, ইন্ডিয়ান ভ্যারাইটির মধ্যে ওয়ান অফ the best হচ্ছে সুরঙ্গনা আম। গাছ ভর্তি ফল হয়। এটা কিন্তু আপনি মোটামুটি ছাদ বাগানের পক্ষে অত উপযুক্ত না, বড় গাছ হয়। আর এটা কিন্তু চারা যদি লাগান মোটামুটি বছরে 2 থেকে 3 বার ফল ধরবে, পুরো গাছ ভর্তি ফল হয়। একটা এর সিমিলার ভ্যারাইটি সুর, সেটা কিন্তু ফলটা একটু টক হয়, কিন্তু এটার ফলটা গাছ ভর্তি ফল আর ফলটাও কিন্তু মিষ্টি। মোটামুটি দেখতে অনেকটা ল্যাংড়া আমের মতো সুরঙ্গনা আম। আপনি যদি যে কোনো নার্সারিতে, এখন পশ্চিমবাংলার নামি নার্সারিতে সব কটাতে সুরঙ্গনা আম পাওয়া যাচ্ছে। এটা আমাদের দেশি ভ্যারাইটি, অল টাইম ফ্রুটিং, বছরে 2 থেকে 3 বার আপনার ফল হবে, আর আপনার ফলটাও কিন্তু ভীষণ সুন্দর মিষ্টি আম। সুতরাং সুরঙ্গনা যদি চা পান আপনি এই চারা আনিয়ে আপনার বাগানে অবশ্যই লাগাতে পারেন। বন্ধুরা, পঞ্চম যে আমটা বলছি এটা খুব কমন কাটিমন আম। এটা কিন্তু ছাদ বাগানে লাগানোর খুব উপযুক্ত আম, বাগানেও লাগাতে পারেন। কাটিমন আম এখন অনেক জায়গায় কমার্শিয়াল ফার্মিং হচ্ছে। অল টাইম ম্যাঙ্গোর মধ্যে থাইল্যান্ডের এই আমটা অত্যন্ত ভালো, আর বছরে 2 থেকে 3 বার আপনার ফল ধরবে। এখনও যাদের কাছে কাটিমন গাছ আছে প্রত্যেকে দেখবেন থোকায় থোকায় আম ধরে আছে। আর এই কাটিমনের বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু অল এভরি টাইম বিয়ারিং, মানে কোনো অল্টারনেট বিয়ারিং নেই, প্রত্যেক বছর ফল ধরে। কিপিং কোয়ালিটি খুব ভালো, ফাইবার নেই। আমটার সাইজ মোটামুটি 200 থেকে 250 গ্রাম, গাছ ভর্তি আপনার ফল হবে। চারা ভীষণ সস্তা, মোটামুটি এক বড় গাছের যদি সাইজ গাছ হয় মোটামুটি 100 থেকে 150 টাকায় আপনি ভালো ভালো গাছ প্রত্যেক নার্সারিতে কাটিমন গাছ পাওয়া যাবে। আপনার ছাদ বাগানে টবে লাগানোর পক্ষে খুব আইডিয়াল, টবেও কিন্তু প্রচুর ফলন হয়। আর এই আমটা কিন্তু ভীষণ মিষ্টি, এই TSS 20 থেকে 22-এর মধ্যে। সুতরাং আপনি অল টাইম ম্যাঙ্গোর মধ্যে কাটিমন আম অবশ্যই লাগাবেন একটা বাগানে। বন্ধুরা, ষষ্ঠ যে আমটার কথা বলছি এটা হচ্ছে কাননভোগ আম। এটা কিন্তু আমাদের বাগানে একটু নতুন দেখছেন, এটা আমাদের কৃষ্ণনগরের নদিয়ায় কৃষ্ণনগরে আপনার বিপুল প্রামাণিক মহাশয়ের এটা আবিষ্কার করা আম কাননভোগ। আর এখানে কিন্তু প্রচুর আম ধরে। এমনিতে টল ভ্যারাইটির একটু গাছ, গাছ যদি বড় হয় তাহলে প্রচুর ফলন হবে। চেষ্টা করলে আপনারা এটা ছাদে টবেও লাগাতে পারেন, কিন্তু এটা যদি বাগানে লাগান আপনি কিন্তু বছরে 3 বার আম পেতে পারেন। বর্ষাকাল বাদ দিয়ে আপনি কিন্তু সারা বছর আপনি কাননভোগ আম কিন্তু পেতে পারেন। এটা খুবই ভালো, এই পাল্পটা ভীষণ মিষ্টি, আমের সাইজ দেখতে লক্ষণভোগের মতো বা ল্যাংড়া বা লক্ষণভোগের মাঝখানের একটা শেপের আম, মোটামুটি 300 350 গ্রামের মতো ওজন হয়। আর আপনারা কিন্তু কাননভোগ আম প্রত্যেক নার্সারিতে পাওয়া যাচ্ছে, আপনারা গেলেই কিন্তু কাননভোগ আমের চারা একটা লাগিয়ে নিতে পারেন।
বন্ধুরা, এরপর যে আমি নামটা বলছি সেটা হচ্ছে কল্যাণভোগ। এটা কিন্তু শুধু বাংলাদেশ নয়, এটা চাঁপাইনবাবগঞ্জের আম। বাংলাদেশ তথা ভারত, এছাড়া পুরো এশিয়ায় এই আমটা একদম পুরো ভীষণ তাহলকা করেছে কল্যাণভোগ আম। এই আমটা কিন্তু মোটামুটি খিরসাপাত আর ল্যাংড়ার একটা মিক্সচার, মোটামুটি 300 থেকে 400 গ্রামের মতো ওজন হয়। অত্যন্ত মিষ্টি আম, ভীষণ লেট ভ্যারাইটি। আপনারা চাইলে বছরে 2 থেকে 3 বার আপনারা লাগাতে পারেন। আর পাল্পটা ভীষণ ফার্ম আর ভীষণ মিষ্টি আম। এর টিএসএস কিন্তু 23 থেকে 24। এর মানে ভাবতে পারেন আপনি যে কোনো আমের জাতের সবচেয়ে মিষ্টি আম, প্রচুর ফলন, এভরি ইয়ার বিয়ারিং, কোনো অল্টারনেট বিয়ারিং নেই। আপনারা কল্যাণভোগের চারা যদি কোথাও পান, আপনারা নার্সারি থেকে এনে অবশ্যই কিনে লাগান, একদম ঠকবেন না, এটা আমার গ্যারান্টি। বন্ধুরা, এরপর যে আমের কথা বলছি সেটা হচ্ছে কালাপাদি আম। এটা সাউথ ইন্ডিয়ান আম, মানে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এই অঞ্চলে খুব চাষ হয় কালাপাদি। শ্রীলঙ্কাতেও এই চাষটা খুব ভালো হয়। কালাপাদি আম সাইজ মোটামুটি 300 গ্রামের মতো, 250 থেকে 300 গ্রামের ওজন। কালার কিন্তু খুব সুন্দর নয়, একটা গ্রিনিশ আর একটা ইয়েলোইশ টিন্ট আছে। এই গাছটা কিন্তু আপনি বছরে 2 থেকে 3 বার ফলন পেতে পারেন কালাপাদি। কিন্তু এর শাঁসটা ভীষণ মিষ্টি, মানে এর পাল্পটা ভীষণ মিষ্টি। আপনি সারা বছর লাগানোর পক্ষে কালাপাদি আম অবশ্যই আপনারা বাগানে লাগাবেন। বন্ধুরা, এরপরে যে গাছটা বলছি এটা আমাদের দেশীয় বেঙ্গলের আম, সেটা হচ্ছে ভানুমতি। এটা একটা পুরনো আম, পুরনো ভ্যারাইটি। আমগুলো ছোট ছোট কিন্তু ভীষণ কালারফুল, আর পাকলে অরেঞ্জ আর রেড কালারের একটা কম্বিনেশান পাওয়া যায়। মোটামুটি 150 গ্রামের মতো ওজন হয়। ভীষণ সুন্দর ভানুমতি আম। আপনারা চাইলে এটা কিন্তু আপনারা বাগানে স্থান দিতে পারেন। এটা আমাদের বেঙ্গলের আম, সুতরাং ভানুমতি আম সারা বছর ধরে অল্প অল্প করে ধরে। আপনারা ভানুমতি আম অবশ্যই একটা লাগিয়ে রাখতে পারেন, সারা বছর আপনারা কিন্তু এখান থেকে আম পেতে পারেন। বন্ধুরা, এইবার যেটা বলছি লাস্ট, সেটা হচ্ছে সুদীপ্তা আম। এটাও আমাদের পশ্চিমবাংলার আম, খুব পুরনো আম। এটা কিন্তু খুব কম নার্সারিতে পাওয়া যায়। কোনো কোনো জায়গায় আপনারা চাইলে এই নার্সারি থেকে সুদীপ্তা আম নিতে পারেন। এটাও কিন্তু সারা বছর ফল ধরে, গোছায় গোছায় ফল ধরে। আর মোটামুটি 300 গ্রামের মতো ওজন হয়। প্রত্যেক আমের শেপ সাইজ একই রকমের হয়। এটা কিন্তু সারা বছর ধরে সুদীপ্তা। আপনারা চাইলে আপনারা বাগানে দিতে পারেন। মোটামুটি এই 10টা আম বললাম, আপনারা চাইলে আপনারা বাগানে স্থান দিতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।